কবুতরের হাট এই ধরে হাঁস মুরগি কবুতরের হাট কে যায় এটাই। পাঠার গন্ধে টেকা যায় না, কেমনে টেকেরা। ওইটাকে মায়া না মদ্দা শার্টিংটা দেখি তো একটু। তো মিস মার্কিং ভাই, লোটনের দিয়ে জোড়া দিয়ে কি রো, আমার সিঙ্গেল এলো হয়। মাল ফাটা ক্রোসের মাল। ভাই চাইছেন কত এটা? সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন? একটা বিক্রি করবেন বাংটি? জোড়া হইলে ভাই আমার সিঙ্গেল লাগবে, জোড়া হইলে দরকার নেই। দেখি একটু। রাখ রে ভাই, তো রোগ বালাই আছে কিনা দেখবো না, কি কও? আকর দুইশো টাকা। হ্যাঁ সিঙ্গেলে নেবো, ওইটাও নেবো, এটা নেবো। তো এটা একটু, এটা ওইটা দেখছি, এটা একটু দেখি ভাই, না দেখা নিয়ে এলে এরপরে জোর আছে ভালো বোঝা গেছে। এই দুইটা কত নেবেন?
একদম চারশো।
একটু কম রাখেন রে ভাই, কালারটা ওঠান। এত দূরে নিবো না কেমনে, এই চিন্তাই করতেছি।
ওটা নেবেন না?
না ভাই, কবুতর একটা নিয়েছি ওইখান থেকে, মাদি নিয়েছি। মাদির একটু দেখাবেন আমাকে?
দশটা দিচ্ছি পরে। দ্বিতীয় নিল, নিচে হবে বামখা। কবুতর গোটা বারবার কষি কালকে রাত্রে আনছি, একজনের এই যে এই কোথাটা আর এই কোথাটা আর একটা কোথার আছে, এই যাই
কবুতর ভালো ছিল বুঝছো, কবুতর নরম মর্টিং করতেছে। এটা একটু কত দেবো?
ওটা আড়াইশো
দেড়শো টাকা নেন, দেড়শো নেন, দুশো দেবো?
হ্যাঁ
আর দাম দাম করতে পারবো না, তো একটা দেন। হবে না ভাই? কয় টাকা হলে ছাড়বেন কোন দিকে?
দাদা, আপনার সামনে দুইশো দিচ্ছি, বিশ টাকা লাভ।
না আমি আমি দেখি না, আমি আসছি মাত্র।
আমি কইয়ে লাভ করি সবার কাছে, শ্রমিককে কটা মাল আছে।
তিরিশ টাকা দেন।
টেকেরহাট কবুতরের হাটে আসছিলাম কবুতর কিনতে, কিন্তু কবুতরের যেসব কালার মালার এগুলো দেখে একদম পুরো মাথায় নষ্ট। অনেক কষ্টে দুইটা কবুতর পাইছি, একটা লাল একটা কালো। এই দুইটা নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর হয়তো বলতে পারতেন যে কি কবুতর কিনলেন বা দেখাইলেন না কোনো কবুতরের। ভাই নিজেরই মন মাইন্ড খারাপ, কবুতর দেখে আমার আর ইচ্ছা করে নাই ভিডিও করতে, এই জন্য আর ওইভাবে লং ভিডিওটা করি নাই। যা করছি এটা নিয়ে দেখেই বুঝে নেন কবুতরের কি অবস্থা।
আসছিলাম অনেক শখ করে টেকেরহাট, তো টেকেরহাট আইসা ভাই একদম মানে টাক টাক হয়ে গেছি গা। হ্যাঁ, মানে বলার বাহিরে কোনো কবুতর নাই, কিছু নাই। আর আপনারা তো দেখলেনই কি কি কবুতর পাওয়া যায়। একেবারে যে কবুতর না নিয়ে ফিরছি তাও কিন্তু না, আমরা দুইটা কিনছি। তার ভিতরে বিশেষ করে আমার একটা মদ্দা কবুতর খুবই দরকার ছিল, খুবই, সেটা নিলাম দুইশো টাকা দিয়া। আর একটা মাদি নিলাম লাল সাদা ছোট দেশি মাদি, ওইটা নিলাম দুইশো বিশ টাকা দিয়া। এই দুইটা কবুতরই হাটের ভিতরে পছন্দ হয়েছে, দুইটা তিনটা কবুতর পছন্দ হয়েছে, তার ভিতরে বেশিরভাগ কালোটা আর ওই লালটা হঠাৎ করে মিলে গেল। মানে লাল কবুতরটা একদম মানে না চাইতে পেয়ে গেছি।
আজকে এখানে শেষ করতেছি, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই।